জীবনে সফল হতে চাইলে যেসব লোকদের পরিহার করতে হবে। এক, যে তোমাকে অবহেলা করে। যে তোমাকে অবহেলা করে, তোমাকে ছোট করে, তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সে আর যাই হোক মনে প্রাণে তোমার ধ্বংস চায়। সে কখনোই তোমার ভালো চায় না। অতএব এই ধরনের লোক থেকে নিজেকে যতটা পারবে দূরে রাখার চেষ্টা করবে। নাম্বার দুই, যে তোমাকে মিথ্যা বলে। কথায় কথায় যে লোকগুলো তোমাকে মিথ্যা বলে, তোমাকে মিথ্যা আশ্বাস দেয়, এই লোকগুলো সাধারণত অনেক বেশি চতুর হয়ে থাকে। আর একজন মিথ্যাবাদী মোটেও একজন মানুষের জন্য কল্যাণ বয়ে আনে না। অতএব এ ধরনের লোকগুলো থেকে নিজেকে দূরে রাখাই শ্রেয়। নাম্বার তিন, যে সবসময় অন্যের সমালোচনা করে বেড়ায়। যে লোকগুলো অন্যের সমালোচনা করে অনেক বেশি মজা পায়, এই ধরনের লোকগুলো অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। কারণ এরা নিজেও জীবনে বড় কিছু করে না, ভালো কিছু করে না, এবং অন্য কেউ জীবনে বড় কিছু করুক, ভালো কিছু করুক, সেটা তারা সহ্য করতে পারে না। তারা সর্বদা পিছন থেকে টেনে ধরার চেষ্টা করে। একটা কথা মনে রাখবে, যে ব্যক্তি সবসময় অন্যের সমালোচনা তোমার কাছে এসে করে, সেই ব্যক্তি কিন্তু অন্য মানুষের কাছে গিয়ে পুনরায় তোমার নামেও সমালোচনা করবে। অতএব সাবধান, সমালোচনাকারী ব্যক্তিকে সবসময় নিজের থেকে অনেক দূরে স্থান দেবে। নাম্বার চার, যে শুধুই নিজের স্বার্থ বোঝে। এই ধরনের লোকগুলোকে বলা হয় স্বার্থবাদী লোক। আর এরা নিজের স্বার্থ হাসিলের জন্য তোমার যে কোনো ধরনের ক্ষতি করতে পারে। অতএব একটা সাকসেসফুল লাইফের জন্য এই লোকগুলোকে সীমানার বাইরে রাখবে। নাম্বার পাঁচ, যে তোমার সফলতা দেখে হিংসায় জ্বলে। হিংসা এমন একটা খারাপ গুণ যেটা যার মধ্যে থাকে সে নিজেও লাইফে কিছু করতে পারে না, আবার অন্য কেউ যখন ভালো কিছু করে, জীবনে সাকসেস পায়, তখন তাদেরকে দেখে ভিতরে ভিতরে হিংসায় জ্বলতে থাকে। একজন হিংসুক ব্যক্তি সর্বদা তোমাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করবে। অতএব এদেরকেও সীমানার বাইরে রাখো। নাম্বার ছয়, যার কথার কোনো দাম নেই। যে মানুষগুলোর কথার কোনো মূল্য নেই, কোনো দাম নেই, তাদের সাথে কখনো বন্ধুত্ব করতে যাবে না। কারণ এদের স্বার্থের প্রয়োজনে তোমাকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদের কাজ হাসিল করে পরবর্তীতে তোমার অবদানের কথা অস্বীকার করে কেটে পড়বে। অতএব এদেরকেও জীবন থেকে ডিলিট করে দাও। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।